আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মামের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে মটন এঁচোড় আলু দিয়ে রান্না করেছি। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে। আপনারা বাড়িতে কিংবা ওকেশনে এই রান্নাটা করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। এই রান্নাতে আমি কি কি নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্টে অনেকটাই আমি মোটিভেশন পাই। আপনারা প্লিজ লাইক কমেন্ট করবেন। এখানে আমি 2 কিলো মাটন নিয়ে নিয়েছি। মাটনের পিসটা বড় বড় করে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। মাটনটা ম্যারিনেট করে নেবো। প্রথমে আমি এক বাটি পেঁপে বাটা দিয়ে দেবো, এক বাটি ভর্তি ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দেবো, 2 চামচ নুন দিয়ে দেবো, 3 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে এক বাটি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো, এক বাটি তেল দিয়ে দেবো ছোটো বাটি। ভালো করে মটনটা হাতে করে মেখে নেবো। এই মটন রান্নাটা পেঁপে বাটা দিলে মটনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ভালো করে মটনটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, মটনটা ভালো করে মেখে নিয়েছি। এটা আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নার জন্য কী কী নিচ্ছি আপনারা পুরো ভিডিওটি দেখুন। এখানে আমি 1 কিলো আলু ধুয়ে ভালো করে বড় বড় টুকরো করে নিয়েছি। এখানে আমি 500 এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়ের সাইজটা ঠিক আমি এরকম করে নিয়েছি, মিডিয়াম। এই রান্নার জন্য বাকি মশলা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। একটা হাঁড়ির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি এঁচোড়টা ভাপাবার জন্যে। 1 চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেটে রাখা এঁচোড়টা দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে দেবো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। একবার এঁচোড়টা দেখে নেবো কতটা সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, এঁচোড়টা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরকমই সিদ্ধ নামাতে হবে, বেশি সিদ্ধ নামালে ঘেটে যাবে। পানি ঝরিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইড়ে নেবো। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটা ভালো করে আমি ভেজে নেবো। এই তেলের মধ্যে আলুটা সিদ্ধ করে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। ভালো করে আলুটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেলের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি আলুটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আলু ভাজা তেলের মধ্যেই আমি সিদ্ধ করা এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড়টা ভালো করে আমি ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজবো না, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি রান্না করে নেবো। গরম মশলা ফোড়ন দিয়ে দেবো একটা দালচিনি, 5টা ছোটো এলাচ, 5টা লং দিয়ে দেবো, একটা স্টার ফুল দিয়ে দেবো, 3টে তেজপাতা দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো এক বাটি। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই কালারটা পুরো পারফেক্ট এসে গেছে গোল্ডেন ব্রাউনের মতো। এর মধ্যে মাটন ম্যাগনেটটা দিয়ে দেবো। মাটন ম্যাগনেটটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেব। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, মটন থেকে কতটা পানি বেরিয়েছে। আমি কিন্তু একটু সব পানি দিইনি। আপনারা যখন বাড়িতে এই রান্নাটা করবেন কষাবার সময় পানি দেবেন না, ঢাকা দিয়ে যতটা মটনের পানি বেরোবে সেই পানি দিয়ে ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মটনের পানিটা আমি কষিয়ে পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। দেখুন একটু সব কিন্তু পানি নেই, কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। সব একসাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো তারে। দেখুন বন্ধুরা, মটন এঁচোড় আলু ভালো করে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পানি ঢেলে দেবো। পানিটা আমি এতটাই দিয়েছি, নেড়ে দেখে নেবো, পানি লাগলে আমি আরও একটু দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা মাখা মাখা করব। ঝোলটা ফুটলে আরও একটু ঝোলটা মাখা মাখা যাবে। ঢাকা দিয়ে আমি 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখুন বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, আমি বেশি ঝোল করিনি, এটা মাখা মাখা করেছি। এই রান্নাটা মাখা মাখাই ভালো লাগে, ঝোল করলে ভালো লাগবে না। ধনে পাতা কুচনো দিয়ে দেবো, এক চামচ গরম মশলা গুঁড়ে দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো।
দেখুন বন্ধুরা, মটন এঁচোড় আলু দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আপনারা বাড়িতে কিংবা ওকেশনে রান্নাটা করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।